গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, আমাদের এখানে ইলেকশন। কালকে রাত্রিবেলা তো ছেলের একটু জ্বর এসছে, রাত্রিবেলা ঠিক মতন মানে আমারও ঘুম হয়নি। কালকে ভাগ্নিকে নিয়ে এসেছি Kolkata থেকে, তোমরা sraboni হয়তো বলেইছে তোমাদের। এবার ব্যাপার হচ্ছে এটা সকালবেলার আপডেট দিই। সকালবেলা 5টা 5:30 নাগাদ ছেলে উঠে আসে। ছেলের আজকে জ্বর হচ্ছে 102, তারপর ওষুধ খাওয়ানো হয়েছে, তারপরে হচ্ছে 101। এখন একটু জ্বরটা কম আছে, 99 লাস্ট চেক হয়েছে মোটামুটি 15-20 মিনিট আগে। এখন ব্যাপার হচ্ছে মন মেজাজ কোনোটাই কিছু ভালো না, যেহেতু কালকে একটা জায়গা থেকে ঘুরে এসেছি, তো মানে কি বলবো, শরীরে একটু টায়ার্ডনেসও রয়েছে, প্লাস ঘুমটাও ঠিক করে হয়নি। এখন আবার ছেলের এরকম শরীর খারাপ, খারাপও লাগছে। দেখা যাক, এখন তোমাদের একবার দেখিয়ে দিই। ওরা এখন দুজনেই এখন মা আর ছেলেতে মিলে এখন বিছানার উপরেই বসে আছে। ছেলের করতে ইচ্ছে করছে অনেক কিছুই, কিন্তু করতে পারছে না, শরীরটা খারাপ বলে। নাহলে ও ছেলে বসে থাকার বা শুয়ে থাকার ছেলে নয়। এখন তোমাদের দেখাই শুয়ে রয়েছে কিরকম। ওই দেখো শুয়ে রয়েছে।
জ্বর একটু ছাড়লে বকবকানি, জ্বরের মধ্যেও বকবকানি। এখন তোমাদের জুনিয়রকে নিয়ে বসে রয়েছি, না ঘরের কাজ হচ্ছে না ব্লগিং, ওই জন্য বরমশাইকে বললাম একটু ব্লগিংটা শুরু করতে। তো চলো আবার আমরা পরে আসবো, তাই তো?
হ্যাঁ, পরে আসবো।
আবার পরে আসবো। আর এই যে শাশুড়ি মা একটু চা দিয়ে গেছে, একটু বসে বসে চা খাচ্ছি। এখন ঘড়িতে অনেক বেলা হয়েছে, তো চলো পরে আবার আসছি আমি। ঘড়িতে 12টা বাজে, 15 মিনিট ফার্স্ট। এখন একটু বেডটা ঠিক করে নিচ্ছি জুনিয়রের, এখন একটু ভালো লাগছে। তো এখন আমি এটা করে নিয়ে ওকে একটুখানি ফ্রেশ করিয়ে নেবো। তো এখন চলো বেডটা করে নিই, তারপরে একটু রান্না বান্নারও ব্যাপার স্যাপার রয়েছে, মানে চিকেনটা রান্না করতে হবে। আর এই দেখো দুষ্টাই করছে। মা গেল ভোট দিতে, আর এখন আমি এই যে জুনিয়রের জন্য এক চামচ স্যালাড করবো, দেখি ও খায় নাকি, তারপর একটু ফলের রস খাওয়াবো, তারপরে গা হাত পা মুছিয়ে দেবো, এটাই তো ভাবছি। দেখি কতদূর আমি করতে পারি। ওর সেই বমি করেছিল, সেই জামা টামাগুলো ভিজিয়ে দিলাম। তো চলো এরপরে দেখি কি করি। এখন এখানে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে ভদ্রলোক, আর জুনিয়রের লেবুর রসটা করবো, ওই জন্য কেটে দিচ্ছে। তারপরে আমাদের রান্নাবান্না আজকে হবে, কি হবে জানি না। চলো লেবুর রসটা বানিয়ে নিই।
কিছু একটা হবে, কিছু একটা হবে।
কিছু একটা হবে। এখন চলছে এখানে পেঁয়াজ কাটা। বাহ, এই যে রস দেবো না, একটু খাবে তুমি? কোথায় যাচ্ছ? ও দিদিভাই কি করছে? দিয়া দিদি কি করছে? দিয়া দিদি জামা কাপড় বার করছে, চানু চানু করবে। চলে আসো, আস্তে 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 যাও। স্যালাড তো খেলো না, এখন এই যে লেবুর রস, দেখা যাক কতটা কি খায়। হ্যাঁ বাহ বাহ বাহ, ভেরি গুড। এখন জুনিয়রকে একটুখানি হালকা মাথায় তেল লাগিয়ে দিলাম, দিয়ে মাথাটা ধোয়াবো আর পেটেও একটু তেল দেবো, দিয়ে গাটা মুছিয়ে দেবো। ঘড়িতে 1টা বাজে, কি করব কিছু করার নেই, এইভাবেই চলতে হচ্ছে আজকে। দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। তো জুনিয়রকে ফ্রেশ করিয়ে দিয়েছি, আর ওই যে জুনিয়রের বাবা এখন ওখানে বসে বসে কাটছে হচ্ছে তরমুজ, আর ওই যে ওখানে আরেকজন খাচ্ছে বসে বসে, আর ইনি এখন গান গাইছে, ভালো লাগছে না তবুও গান গাইছে। সো এখানে বড়মশাই সব কিছু রেডি করেই রেখেছে। আমি এখন চিকেনটাকে তাড়াতাড়ি করে মাখিয়ে নিচ্ছি। জুনিয়রকে তো ওখানে রেখে আসা হয়েছে, উনি এখন টিভি দেখছে। তো এখন ঝপঝপ করে এটা ম্যারিনেশনটা করে নিই চিকেনের। গুঁড়ো মশলা এর মধ্যে সব দিয়ে নিয়েছি, এখন সব কাঁচা মশলা মানে পেঁয়াজ আর রসুন এগুলো সব দিয়ে দেবো। এখানে চিকেন ম্যারিনেশন করা হয়ে গেছে। আর এখন বাসন যেগুলো আছে সব মেজে মুজে রাখছি, কারণ আজকে ভোট যেহেতু কাজের দিদি আসেনি, ঘর টরও মোছা হয়নি। বড়মশাই বললো আজকে ঘর কিছু মুছতে হবে না, এই জুনিয়রকে নিয়ে ইয়ে করে এতক্ষণে হয়তো হয়ে যেত আমার, কিন্তু আজকে কী করবো কিছু করার নেই, হবে না। তো সব এগুলো ধুয়ে নিই, যাবো আর আসবো। 2:50 বাজে। জুনিয়রকে ঘুম ঠুম পাড়িয়ে আমাদের দুজনেরই এখনো চান ধান হয়নি। আমরা যাচ্ছি ভোটু দিতে। ভোটু, আমি তো প্রথমবার এখানে ভোট দিতে যাচ্ছি। আপনার কতবার
কে জানে,
মনে টনে নেই? আমাদেরকে ভোট দিতে দেবে নাকি তাও আমরা জানি না, যাওয়া যাক। আর এখন ক্যামেরাটা অফ করি। পাওয়া গেছে, আরেকটা এখনো পাওয়া যাচ্ছে না। নাম না পাওয়া গেলে বাড়ি চলো, কি আর ভাবি। তুমি দিয়ে নাও, তোমার তো হয়ে যাবে।
আমার হয়ে যাবে,
তো আমাদের কেমন ভোট হলো?
আমার তো হয়ে গেছে।
আর আমাকে কোথায় পাঠিয়ে দিয়েছে, কি ফর্ম ফিল আপ হয়েছে জানি না বাবা, আমাকে পাঠিয়ে দিয়েছে অন্য জায়গায়।
তোমাকে শ্রীপুর বাজার ফর্ম ফিল আপ তো অ্যাকুরেট তো আমিই তো করেছিলাম ফর্ম ফিল আপ, তারপরেও যদি গাঁজাখুরি করে এরা তাহলে আর কিছু করার নেই।
সত্যি এমনিতেই জুনিয়রের এই অবস্থা, তার মানে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি। এতক্ষণ সময় নষ্ট হলো বেকার কা, খুঁজে খুঁজে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখা যাক আদৌ আজকে ভোট দেবো কি দেবো না আমি জানি না। সো আজকে নেক্সট ডে, সারা রাত আমার জুনিয়রের বাবার দুজনেরই অবস্থা খারাপ, তার সাথে তো জুনিয়রের খারাপই, ও তো আর বলতে পারে না। তার থেকে ভোর অবধি 102 103 এরকমই জ্বর। এই যে তোমাদেরকে একটু হ্যালো করে দিচ্ছে, রেডি হয়ে গেছে জুনিয়র। এখন আমরা বেরোবো ডাক্তারের জন্য, আসানসোল যাবো। আগে doctor দেখিনি, তারপরে তোমাদেরকে বলবো। গাড়ি পাইনি, মানে গাড়ি নেই আর কি, তো আমাদের এখন বাইকে করেই যেতে হবে, কিছু করার নেই। ওকে doctor দেখানোটা আগে, তারপরে দেখবো কি ফেরা যায়। তো চলো পরে আবার আসছি, doctor ঠাক্তার দেখিয়ে নিয়ে টেনশনটা মুক্ত হই তারপরে। তো doctor চেম্বারে আমরা চলে এসেছি, এখন ওয়েট করছি ডাক্তারবাবুর জন্য। আর এই যে জুনিয়র, বাইকে করে এলাম আমরা। মিকি মাউস, এটা কি মিকি মাউস? মিকি মাউস কোথায়? এটা মিকি মাউস ওখানে ডাক্তারবাবু এঁকে রেখেছে না। সো এখন ঘড়িতে বাজে দুপুর 2:20, 1টা নাগাদ আমরা মানে বাড়িতে ঢুকেছি। তো জুনিয়রের প্রচণ্ডই শরীর উইক, জ্বর। doctor কী কী আর বলবো সেগুলো তোমাদেরকে পরে বলবো। এখন এই জুনিয়রের জন্য একটু খিচুড়ি বানাচ্ছি, জানি না খাবে কিনা, কিন্তু খাওয়াতে তো হবে, সে কারণেই। শাশুড়ি মা ভাজাভুজি সেদ্ধ টেদ্ধ যা রান্না বান্না দুপুরে করার করেছে। ভাগ্নি আর বড়মশাই তো আজকে আর কাজে যাওয়া হলো না, খেয়ে নিয়েছে। এবারে জুনিয়রকে একবার বমির ওষুধটা দিয়ে এসছি, এবারে যাবো জ্বরের ওষুধ খাওয়াতে, কারণ এখনো 102 জ্বর, কী করবো বুঝতে পারছি না। জুনিয়রের আবার 102 জ্বর উঠে গেছে, এখনও 8:30 বাজেনি, 6 ঘন্টা হয়নি যে ওকে ওষুধ খাইয়েছি। এখন ডাক্তারবাবু যা বলেছে ওটাকেই এখন শুরু করতে হবে। দেওয়ার 6 ঘন্টার মধ্যে যদি আবার জ্বর আসে তাহলে ডাক্তারবাবু বলেছে একদম মাথা গা সব স্পঞ্জ করে দিতে। চলো সেটাই রেডি করি। ডাক্তারবাবুর কথা অনুযায়ী গা মাথা ভালো মতন করে ধুয়ে দিয়েছি, ফ্ল্যাশটা আর অন করছি না, ওর চোখের মধ্যে গিয়ে পড়বে। তো এখন আবার জ্বরটা চেক করছি আমি। 102 তো ছিল, মানে গাটা ধোয়ানো, মাথাটা ধোয়ানোর আগে, গাটা স্পঞ্জ আর মাথা ধোয়ার আগে। তো এখন দেখি 101 তো উঠে পড়লো, আর ও দেখতে দেয় না একদমই। বাবা দাঁড়াও একটু, পঙ্কু ছোনা বাবা তো তুমি না, তুমি তোমাদের লক্ষ্মী ছেলে, জুনিয়র তোমাদের লক্ষ্মী ছেলে কি না comment বক্সে কিন্তু জানাবে তোমরা। দেখি আমরা এখন জুনিয়রের জ্বরটা কি অবস্থায় রয়েছে, দেখি দেখি দেখি। তো এই দেখো 101, একটু কমেছে। হ্যাঁ, ওই ডাক্তারবাবু যেরকম বলেছে সেটা করার পরে ওষুধ তো খেতে হবে, নাহলে জ্বর কি করে কমবে বলো। এখন জুনিয়রের বাবা ঘরে নেই, মানে আমার হাসিও পাচ্ছে ওকে দেখে, দুঃখ লাগছে, আমি কি করবো। আমি ওষুধগুলো রেখেছি এখানে সাজিয়ে খাওয়াবো বলে, সে ওখানে পালিয়ে চলে গেল, খাবে না। এখানে শুয়েছিল দেখলে তো, মুড়ি খাচ্ছিল টুকুর টুকুর করে, আর ওখানে উড়ে চলে গেল। ঠিক আছে, উনি খাবেন না ওষুধ, কি জ্বালাতন। বাবা আসো ওষুধ খাবে বাবা, এই যে এই যে পঙ্কু ওষুধ খেতে হবে।
আসছি, ও খাবে না, রক্সিকে ডাকছে। আসো একটু, নাহলে ভালো হবে না, কিন্তু দৌড়াতে পারবে না, সিয়ার সাথে খেলতে পারবে না। আসো না বাবা, অমনি করে না বাবা, আসো আসো, প্লিজ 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 আসো, জ্বর উঠে যাচ্ছে, এদিকে আসো।
এখন 10:30 বাজে, জুনিয়রের জ্বরটা একটু ডাউন আছে, তোর বাবার কাছে বসিয়ে রেখেছি। এখন এই যে রাতের রুটি বানানো চলছে, তার সাথে আজকে ডিম ভাজাই হবে খাবার, এর থেকে আর হচ্ছে না বেশি কিছু। যাই হোক, শাশুড়িমাকে বলেছিলাম আটাটা মেখে রাখতে, তো এখন ভাগ্নি নেল শেপ করছে, আমার কাছ থেকে ফাইলারটা চাইলো, দিলাম। শাশুড়ি মা ওদিকে কুলারে জল ভরছে, আর বরমশাই ছেলেকে পাহারা দিচ্ছে। তো এখন চলো রুটিটা করে নিই, তবে রাতে তো খেতে হবে সবাইকে, তাড়াতাড়ি করে করে তারপরে জুনিয়রের কাছে যাব।
দিয়া খেতে আসো, দুটো দি। নুন লাগবে কি না অমলেটে, তাহলে আমি একটু ছড়িয়ে দেবো বিট লবণ, আমি তো দেখিনি ঠিকঠাক হয়েছে নাকি। ঠিক আছে নুন।
জুনিয়র তোমাদের ছটপট ছটপট করছে। doctor কি বলেছে জুনিয়রকে দুদিন ওয়েট করতে, জ্বরটা যদি ঠিকঠাক কমে যায় তাহলে আর ব্লাড টেস্টের দরকার নেই, চেস্টে হালকা ইনফেকশন রয়েছে। সো মেডিসিন তো দিয়েছে, মেডিসিন কিছুতেই ওকে খাওয়াতে পারছি না, যেই না খাওয়াতে যাচ্ছি সেই না বমি টমি করে একাকার করে দিচ্ছে। কালকে তো ভোট ফোট আর দিতে যাইনি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো কখন বলো, এইসব নিয়েই ব্যস্ত। শাশুড়ি মা দুপুরবেলা ওই ভাজা আর সেদ্ধ ডাল সেদ্ধ এইসবই বানিয়েছিল, ভাগ্নি যেহেতু আছে। তো এখন চলো বরমাসের ডিমটা বানিয়ে নিই। আমি আর ক্যামেরা খুলে তোমাদের সাথে কি শেয়ার করব কি বলবো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এখন এটা করে নিই, করে নিয়ে তারপরে যাব জুনিয়রের কাছে, ওকে ঠিক করে টেক কেয়ার করার জন্য, কারণ ওর বাবা এখনো অবধি ওকে জল টল খাওয়াতে পারছে না, ও জল খাচ্ছে না, আমার কাছেই খাবে, তাছাড়া কেউ ওকে জল টল কিচ্ছু খাওয়াতে পারবে না। কোনো রকম এটা বানিয়ে দিয়ে এখন যাব আমি জুনিয়রের কাছে। তো চলো ব্লগটা আর বেশি বাড়াচ্ছি না, জানি না কালকে আমি কবে এই ব্লগটা দেবো, শ্যুট তো করে রাখছি, জানি না কবে দিতে পারবো। তো এই doctor বলেছে আশা করি ব্লাড টেস্টটা যাতে না করতে হয়, এটাই ভাবছি, কারণ এটুকু বেবির ব্লাড টেনে নেওয়াটা খুবই ডিফিকাল্ট লাগে আমার কাছে, আমার মন মেজাজ ভালো লাগছে না, কিন্তু ভালো রাখার চেষ্টা করছি। এখন সারা রাত কেমন যাবে জানি না, কালকে তো সারা রাত জাগা জাগা গেছি, আজকেও তাই হবে সেম।